এই ছবিগুলো দেখে কেউ বিশ্বাসই করবে না আপনি হাতের মোবাইলটা দিয়ে এডিটিং করেছেন। সবাই ভাববে এই ছবিগুলো কোনো গ্রাফিক্স ডিজাইনার আপনাকে এডিটিং করে দিচ্ছে। ভালোর চাইতেও কিন্তু ভালো আছে। আপনার নর্মাল ছবিটাকে কয়েক হাজার রকম স্টাইলে এডিটিং করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, অনলাইনে এমন কোনো ছবি নাই যে ওই ছবিটার মতো আপনি এডিটিং করতে পারবেন না এই অ্যাপটা দিয়ে। আপনি গ্রাফিক্স ডিজাইনার হইতে হবে না, হাতের মোবাইলটা দিয়েই নর্মাল একটা ছবিকে কয়েক হাজার রকম স্টাইলে এডিটিং করা যাবে। কিভাবে সম্ভব, আসেন স্ক্রিনে দেখাচ্ছি। নর্মাল ছবিটাকে কয়েক হাজার রকমের স্টাইল করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে মোবাইলের মধ্যে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে পিক্সোভা। সার্চ বক্সে চলে আসবেন, লিখে দিবেন পিক্সোভা, PIXUVA। লিখে দেওয়ার সাথে সাথেই সার্চ করবেন, কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। লোগোটা দেখুন, এই লোগোটা দেখে এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আপনাদের সুবিধার জন্য এই অ্যাপের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকেও চাইলে ইনস্টল করতে পারবেন মোবাইলের মধ্যে। ইনস্টল করার পরে জাস্ট ওপেনে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। উপরে দেখুন ক্যাটাগরির কিন্তু অভাব নাই। এখানে দেখুন ট্রেন্ডিং, প্রচুর ক্যাটাগরি আছে। আপনি কোন ক্যাটাগরির ছবি তৈরি করতে চাচ্ছেন, আমি ট্রেন্ডিংয়ে টাচ করে দিব। এইখান থেকে যেই ছবিটার মতো আপনি এডিটিং করতে চাচ্ছেন, ওই ছবিটার মতোই আপনি এডিটিং করতে পারবেন। এইখানে দেখুন হাজার হাজার স্টাইল এইখানে দেওয়া আছে। ধরুন এই ছবিটার মতো আমার একটা নর্মাল ছবিকে এডিটিং করব, কিভাবে করবেন? ছবিটার উপরে টাচ করে দিবেন। এইখানে লেখা আছে কপি প্রম্পট, এই অপশনটাতে ট্যাপ দিবেন। এই ছবির সম্পূর্ণ প্রম্পট এখানে চলে আসবে। আপনি যদি নিচে চলে আসেন, এই যে দেখুন সম্পূর্ণ প্রম্পট চলে আসলো। এইখান থেকে কপি প্রম্পটে টাচ করে দিবেন, এই প্রম্পট কপি হয়ে যাবে। কপি করার পরে বের হয়ে আসবেন। প্রত্যেকটা ছবি একই রকমভাবে এডিটিং করা যাবে। এখন জেমিনি অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আর এই জেমিনি অ্যাপ্লিকেশনটা কিন্তু গুগল প্লে স্টোরে পাবেন সম্পূর্ণ ফ্রিতে। শুধু একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পরে আপনি কি করবেন, প্লাস আইকনে চলে আসবেন, গ্যালারি থেকে আপনার নর্মাল ছবিটাকে নেবেন, যেই ছবিটাকে ওই ছবিটার মতো এডিটিং করতে চাচ্ছেন। গ্যালারি থেকে আমার ছবি দিয়ে দিলাম, আর যে প্রম্পট কপি করে আনছিলেন এইখানে শুধু পেস্ট করে দিবেন। প্রত্যেকটা ছবিতে টাচ করলেই প্রম্পট কপি করা যাবে। ইন্টারেস্টিং বিষয়। এখন ছবিটাকে এডিটিং করার জন্য নিচে দেখুন তীরের মতো একটা আইকন আছে, এই আইকনটাতে টাচ করতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনাকে ছবিটা এডিটিং করে দিবে। এই যে দেখুন নিচে যদি চলে আসি, মজার বিষয় হচ্ছে একই প্রম্পট, তবে বিভিন্ন রকম করে আপনাকে ছবি এডিটিং করে দিবে, মানে এক একবার এক এক রকম করে। এই যে দেখুন ভাই, অসাধারণ একটা লুক দিয়ে আমার ছবিটাকে এডিটিং করে দিছে। এটা যে দেখবে সবাই ভাববে গ্রাফিক্স ডিজাইনার ছবিটাকে এডিটিং করছে। আমি কিন্তু মোবাইল দিয়েই করলাম আপনাদের সামনে। এখন এই ছবিটাকে গ্যালারিতে নেওয়ার জন্য এখানে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। ঠিক এইভাবে ওইখানে যে হাজার হাজার ছবি আছে, শুধু ছবিতে টাচ করবেন, প্রম্পট কপি করে এনে জেমিনি দিয়ে আপনার নর্মাল ছবিটাকে ওই রকম করে এডিটিং করতে পারবেন।